আজ হচ্ছে তেইশ তারিখ, আর আজ আমাদের হাওড়া সালকিয়ায় সব থেকে বড় পুজো মা শীতলা মায়ের স্নানযাত্রা। সালকিয়াতে এই মাকে বড়মা বলেই সবাই চেনে। এই মাকে দর্শন করতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। মায়ের কাছে মানসিক করে যায়, মনস্কামনা করে যায়, পূরণ হলে গঙ্গা থেকে স্নান করে এখানে দণ্ডি কাটা হয়। আর এখন সকালবেলা দেখুন এখানে সবাই এসে গঙ্গা থেকে স্নান করে পুণ্যার্থীরা দণ্ডি কেটে মায়ের মন্দিরে প্রবেশ করবে। মা বেরোবে আজকে দুপুরবেলা পূর্ণিমা পড়ার পর। আর এখানে লাখো লাখো লোক আসে। চলুন তাহলে জয় মা বলে আজকে এই ব্লগটা শুরু করা যাক।
এখন ঘড়ি কাটা দুপুর দুটো, দুটোর সময় আমি এই আমার মুখটা এখন দেখালাম। সকালবেলা আমাদের এখানে মায়ের চান মানে বিশাল ব্যাপার। যাই হোক, এখন রেডি হয়ে গেছি। এবার যাব হচ্ছে আমাদের অভিযান ফাউন্ডেশনে এনজিওর যে ক্যাম্প, ওই ক্যাম্পে যাব। আর এখান দিয়ে আমার পুকুসোনা এসে গেছে খাওয়ার জন্য। আজকে পুকুসোনা আমাদের বাড়িতে লাঞ্চ। পুকু সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করেছে, যাই হোক শুধু ঘুমিয়েছে আর কিছু না। আরেকজন রেডি হচ্ছে। চলুন তাহলে বেশি বকর না করে এখন যাই ক্যাম্পে। অলরেডি রেডি, মানে দেরি হয়ে রেডি বলছি, দেরি হয়ে গেছে। তো চলুন, এখানে একটু পরেই সব রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে। অলরেডি বন্ধ হয়ে গেছে, বাট অলি গলি যেগুলো আছে সেগুলো টোটো দিয়ে ভরে থাকবে। আর আমি আবার স্কুটি নিয়ে যেতে পারবো না, ওই যেখানে আমাদের ক্যাম্প চলছে সেখানে যেতে পারবো কিনা সন্দেহ আছে। চলুন তাহলে যাওয়া যাক, বাবাই। আমি চলে এসেছি যেখানে আমাদের ক্যাম্প হবে, এই দোকানের সামনে। এটা হচ্ছে ভাইয়ের দোকান, এই দোকানের সামনেই ক্যাম্প হবে। আর আমাদের সব এনজিওর মেম্বাররা চলে এসেছে, অলোক, সায়নী, আর যারা রয়েছে তারা এখনো আসেনি। আর ক্যাম্প হতে তো এখনো আধা ঘন্টা এক ঘন্টার মতো লেট আছে, জল টল আসবে। আর এখানে দেখুন মায়ের চ্যানেল রাস্তায় দেখুন ভিড় কেমন, পুরো পুরো একটা মেলা বসে গেছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। এই যে রাস্তাঘাটে এত ভিড়। এখানে যেহেতু আমরা পেছন দিকে আছি, মানে বেনারস রোডে আছি বলে এতটা কম ভিড়। আর মায়ের মন্দিরে ভিড় তো আপনারা দেখলেনই পুরো। আর এই রাজীব টি হাউসের তলায় আমাদের ক্যাম্প বসবে। আমাদের ব্যানার চলে এসেছে, এখন ব্যানারটা লাগানো হচ্ছে। আর এখান দিয়ে অলরেডি জল চলে এসেছে, আরও জল আসবে, চেয়ার টেবিলটা আনতে গেছে। আর বড় মা বেরিয়ে গেছে। আর দেখুন মানুষের ঢল। বড় মা হয়ে গেল দশ পনেরো মিনিট হয়ে গেল বেরিয়ে গেছে। এরপর আমাদের ক্যাম্প শুরু হবে। আর এখন এসে গেছে হচ্ছে অলোকের বাড়িতে। অলোকের বাড়িতে থেকে ওই মিষ্টি আর হচ্ছে জলের গ্লাসটা সব নিয়ে যাব ক্যাম্পে। অলোক গেছে ভেতরে, এই যে অলোকের বাড়ি, ও গেছে ভেতরে, আমি দাঁড়িয়ে আছি, আসলে তারপর যাবো এখান থেকে সিধে ক্যাম্পে। ক্যাম্পে মোটামুটি সবাই পৌঁছে গেছে, আর বড় মতো বেরিয়ে গেছে। এবার ভিড়টা বোঝা যাবে। এখানে দেখুন বেড়াল গাছে উঠে ঝগড়া করছে। হস, কোথায় গেল? দুটো না একটা, দুটো আছে। এই এখানে একটা, এইদিকে একটা, এখানে একটা, উপরে একটা। এই দেখুন মানুষ সব জিনিসপত্র চলে নিয়ে আসছে। বরুণ, এগুলো কি করে নিয়ে যাবে?
ওই তো অলোক দাদা বসে যাবে, একটা নিয়ে যাবে।
আর
আমি হেঁটে হেঁটে এটা নিয়ে চলে যাচ্ছি। তোমাদের
কি রে, এগুলো কি করে নিয়ে যাবি? আর এখানে বোঁদের প্যাকেট আমি এই স্কুটির সামনে নিয়ে নিয়েছি। এত করে জিনিস, এটা কি আছে? এটা জগ, জগ একটা নিতে পারতিস তো।
ডিসপেন্সারটা জগটা একটু ইয়ে নিয়ে আসছে, একটা নিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা, এই দুটোকে নিয়ে বসতে পারবি? দুটোকে নিয়ে নাকি তুই বসে পড়বি ওর কাছে?
এটা নিয়ে আমি এটা বসে যাচ্ছি, আর ওটা নিয়ে বেরিয়ে হ্যাঁ।
হ্যাঁ, তুই হেঁটে যাবে? এখন বেজে গেছে সাতটা পঁয়ত্রিশ, এখনো পর্যন্ত মানুষের ঢল। এখনো পর্যন্ত এই যে মা আসছে, এই মা যাচ্ছে এখন স্নান করতে। তো আমাদের ক্যাম্পে
বিক্রি করছে নিয়ে গিয়ে, এই এ বলে বিক্রি করছে নিয়ে গিয়ে।
এখনো আমাদের ক্যাম্প চলছে, প্রচুর মানুষের ভিড়। একটুখানি এখন হালকা হলো, এখন আবার বিস্কিট দেওয়া হবে। জল তো মানুষ তো আমরা একদম যেভাবে নিচ্ছে। যাই হোক, আবার পরে আসছি। তো এখন বেজে গেছে রাত্রির এগারোটা। তো এই এসে জাস্ট চেঞ্জ করে বসলাম। আর ওখানের প্রোগ্রাম সব ঠিক ছিল, আরও জল বেঁচে গেছে, দিতে পারতাম, কিন্তু আর শরীর চলছে না। তো সবাই মোটামুটি চলে গেছে বাড়িতে, শুধু অলোকের জন্য একটু কষ্ট হচ্ছে, কোনো বেচারি এখন হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো টোটো ফোটো পাচ্ছে না। আর আমাদের এখানে মায়ের চান আজকের মতন এই বছরের মতন এন্ড। আসছে বছর মা আবার আসবে। কালকে হচ্ছে মায়ের ষোলো আনা পুজো, যদি সম্ভব হয় তো যাবো মন্দিরে একবার, কেননা আজকে রাতে ভোর সাড়ে তিনটে সাড়ে তিনটে থেকেই প্রচুর লাইন থাকে, ওই লাইনে দাঁড়ানোর মতন থাক। প্রতি বছর যখন ডিউটি থাকে তা ওখান থেকে আসার সময়, মানে ডিউটি কমপ্লিট করে আসার সময় দেখি বিশাল লাইন। তো যাই হোক, মাকে পরে ষোলো আনা পুজো দিয়ে চলে আসবো, কালকে তো যাবোই না। এমনি যদি যাই, এখন তো মায়ের মন্দিরে তিন চার দিন ধরে প্রোগ্রাম, লোকগীতি হবে, গান বাজনা সব হবে। তো আজকের জন্য ব্লগটাকে এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের জন্য ওইটুকুই, tata, bye bye, good night.